তো বলা হয়েছে বরুথিনী একাদশী ব্রত কি যদি পালন করে সে 10,000 বছরের তপস্যার ফল লাভ করবে। সারা দুনিয়ার মানুষ গরমে মরে যাচ্ছে, বৃন্দাবনে আমরা কম্বল ঢেকে রাত্রিবেলা ঘুমাচ্ছি। ভোগ করবে। নরক যন্ত্রণা কত ভয়ানক এটা আমরা বুঝতে পারছি না। একটা পিঁপড়ায় কামড় দিলে আমাদের গায়ে এত কষ্ট হয়, একটু হাত কেটে গেলে আমাদের এত কষ্ট হয়, একটু আগুন পুরো হাত পড়ে গেলে কত কষ্ট হয়, আর সেই নরকে আমাদের কত যন্ত্রণা হবে। রাধে রাধে। কত সুন্দর অদ্ভুত বাদর ঘাস খাচ্ছে, আবার জল খাচ্ছে। রাধে রাধে। সবাইকে আকাশ বৃন্দাবন ব্লগে সুস্বাগতম জানাচ্ছি। তো প্রিয় ভক্তগণ, বৃন্দাবনের পরিবেশ, বৃন্দাবনের সৌন্দর্য মনকে মুগ্ধ করে তুলেছে। তো আজকে আলোচনাটা হলো যে একাদশী ব্রত নিয়ে কিছু করব, আর বৃন্দাবনে বর্তমান অবস্থা কীরকম, বৃন্দাবনে গরম কি রয়েছে, বৃন্দাবনে কি এখন আসা উচিত, সেই নিয়ে আলোচনা হবে। তো ভিডিও লাস্ট অব্দি আপনারা থাকেন, আর যারা চ্যানেলে নতুন এসেছেন চ্যানেলটি সাবস্ক্রাইব করে সঙ্গে থাকবেন। তো খুবই সুন্দর একটা পরিবেশ, এখানে আগে বাবাজিরা আড্ডা মারতো, তো এটা সরকার থেকে দখল করে নিয়েছে। কত সুন্দর পরিবেশ করে রেখেছে এখানে, দেখুন কত সুন্দর অদ্ভুত। তো আগামী 4ই মে শনিবার বরুথিনী একাদশী ব্রত আপনারা পালন করবেন। আর একাদশী করলে নরক থেকে কি করে মুক্তি পাওয়া যায়? এক ভক্ত একাদশী ব্রত পালন করে সে নরক থেকে মুক্তি পেয়েছে, তো সেই বিষয়ে আলোচনা হবে। একাদশী এমন কি শ্রেষ্ঠ তিথি যে একাদশী ব্রত পালন করলে মানুষ নরক থেকে মুক্তি পেয়ে যায়। তো বলা হয়েছে বরুথিনী একাদশী ব্রত কি যদি পালন করে সে 10,000 বছরের তপস্যার ফল লাভ করবে। আপনি এই জগতে কতদিন বাঁচবেন? 50, 60, 70, 80, 100 বছর তো গ্যারান্টি দিতে পারে না মানুষ। 100 বছরে তো বেঁচে থাকা মরার সময় একই সমান। তো এই বরুথিনী একাদশী ব্রত পালন করলে 10,000 তপস্যার ফল লাভ করা যায়। কেউ যদি অভাগ্য স্ত্রী, অভাগ্য মানুষ যদি এই বরুথিনী একাদশী ব্রত পালন করে সে জীবনে সাকসেসফুল লাভ করতে পারবে, তার জীবনে ভাগ্যবান সে হতে পারবে। তো জীবনে আমরা যদি ভাবি যে এই জন্মটা আমরা এভাবেই কাটিয়ে নিচ্ছি, খাওয়া দাওয়া ঘোরা ফেরা নিজের এনজয় লাইফ করতে করতে জীবন কাটিয়ে দিয়েছি, কিন্তু ভগবানের নাম করার সময় পেলাম না। কিন্তু এই মনুষ্য জন্মের উদ্দেশ্যটা কি, মনুষ্য জন্মটা আমরা কেন পেয়েছি, সেই উদ্দেশ্যই জীবনে জানলাম না। তো আমরা ভগবানের কাছে গিয়ে আমরা কি জবাব দিব? যখন আপনাকে যমদূত নিয়ে যাবে তখন আপনার পাপের লিস্ট, আপনার পুণ্যের লিস্ট বের করবে। সারা জীবন কোনো পুণ্য করেননি, দান দক্ষিণা কিছুই করেননি, ভগবানের তীর্থস্থানে আসেননি, সাধু সঙ্গ করেননি, ব্রত পালন করেননি, একাদশী পালন করেননি, সারা জীবন ভোগ বিলাস করতে করতে আপনার জীবন গেল। তো যমদূত আপনাকে কি শাস্তি দিবে? নরক কুণ্ড ভোগ করবে। নরক যন্ত্রণা কত ভয়ানক এটা আমরা বুঝতে পারছি না। একটা পিঁপড়ায় কামড় দিলে আমাদের গায়ে এত কষ্ট হয়, একটু হাত কেটে গেলে আমাদের এত কষ্ট হয়, একটু আগুন পুরো হাত পড়ে গেলে কত কষ্ট হয়, আর সেই নরকে আমাদের কত যন্ত্রণা হবে। গরম তেলের মধ্যে আমাদেরকে ছেড়ে দিবে, গরম তেলে আমরা পুড়ে যাব, ভেজে যাব, কিন্তু আমাদের মৃত্যু হবে না। নরক যন্ত্রণা এত কষ্ট। কিন্তু যে ব্যক্তি, যেই ভাগ্যবান জীব আজকে এই মনুষ্য জন্ম পেয়ে সে জীবনের উদ্দেশ্যটা জানতে পেরেছে, বুঝতে পেরেছে যে জীবের স্বরূপ হয় কৃষ্ণ নিত্য দাস, এই মনুষ্য জন্মটাকে আমরা হেসে গেলে কেন কাটাচ্ছি? আমাদের উদ্দেশ্য তো ভগবানের সেবা, সাধুসঙ্গ করা, ভগবানের ধাম আসা, গীতা ভাগবত শাস্ত্র অধ্যয়ন করা। কিন্তু আজকে বুঝতে পেরেছি, এই জন্য কৃষ্ণ ভক্তি করছি। তো যদি এই জীব যদি বুঝতে পারে একাদশী ব্রত পালন করছে, ভগবানের সেবা করতে হবে, সেই এই জগতে ধন্য। তো আপনি জীবনে যাই কিছু করেন না কেন, একাদশী ব্রত আপনার পালন করতে হবে। তো আগামী 4ই মে শনিবার বরুথিনী একাদশী ব্রত আপনারা পালন করবেন। একাদশী ব্রত পালন করলে আপনি নরক থেকে মুক্তি পাবেন। এই নরক থেকে মুক্তি পাওয়ার রাস্তা একটাই, কলির যুগে একাদশী ব্রত পালন করা। ভগবান কৃষ্ণ যখন উনি জমালয়ে গেছেন যমদূতের সঙ্গে দেখা করতে, যমদূত হলেন ভগবানের ভক্ত। তো যমদূত দেখে বলছে, হে প্রভু আপনি কেন কষ্ট করে আসছেন? আমি আপনার কাছে চলে যেতাম আপনি যদি বলতেন। না, কোনো অসুবিধা নেই। তখন যমদূত যখন ভগবান কৃষ্ণ যখন যমালয়ে গেলেন, তখন দেখছে কান্নার আওয়াজ শোনা যাচ্ছে, কান্নার আওয়াজ। তখন যমদূতকে বলছে কৃষ্ণ, হে যমদূত, কিসের এত কান্নার আওয়াজ শোনা যাচ্ছে? তখন বললেন যে হে প্রভু, আপনারই সৃষ্টি এই জগতের জীব যারা অধর্ম করেছে, ধর্ম পালন করেনি, ধর্মের বিরোধিতা করেছে, তাদেরকে শাস্তি আমরা ভোগ করাচ্ছি। তো তখন ভগবান চিন্তা করলেন যে আমারই জীব, আমারই সৃষ্টি, তো এত কষ্ট তারা কেন পাচ্ছে? তখন ভগবান এই একাদশী সৃষ্টি করেছে। আর এই একাদশী সৃষ্টিতে বলেছে যে ব্যক্তি একাদশীর দিন ব্রত পালন করবে, এদিন আমার উপাসনা করবে, আমার ভজন করবে, ভক্তি করবে, রাত জাগরণ করবে, সে আমার ধাম বৈকুণ্ঠ লাভ করবে, সে আর কখনো নরকে যেতে হবে না। তার সেই সত্যযুগ থেকে এই একাদশী ব্রত করছি আমরা। তো শুধু আপনারা ভাববেন যে একাদশী তো এই কলির যুগের, এটা কলির যুগের ব্রত নয়, সত্যযুগ থেকে একাদশী ব্রত এসেছে। তো আপনারা অবশ্যই সেই বরুথিনী একাদশী ব্রত পালন করবেন। 4ই মে আপনারা নিয়ম নিষ্ঠা সদাচার মেনে পালন করবেন। একাদশীর দিন আসলে চিন্তা করেন কি খাবো, কিভাবে আমরা কি করতে পারবো না করতে পারবো, খাওয়ার চিন্তা করতে করতে ব্রতের ভ্যালু নষ্ট হয়ে যায়। হ্যাঁ, ব্রত মানে কি, উপবাস মানে কি? উপবাস মানে কি? ভগবানের নিকটে বাস করা, ভগবানের আরাধনা করা। খাওয়া দাওয়া এইসব চিন্তা ছেড়ে দেন, একদিন না খেলে কি হবে, সেই ভাবটাকে যদি নিয়ে আসতে পারেন, একাদশীর দিন নির্জলা ব্রত করেন। আপনার জীবনে আপনি কত রকমের ভাবনা করেন যে আমি আজকে খাবো না, আমার ঘরে আজকে অশান্তি, সে আমাকে গালি দিয়েছে, সে আমাকে বাজে কথা বলেছে, আপনি না খেয়ে থাকেন। কিন্তু আজকে ভগবানের জন্য না খেয়ে থাকেন, ভগবানের জন্য আজকে আপনি ভাবেন যে কৃষ্ণের জন্য আমি আজকে ব্রত করব, কৃষ্ণের নাম করব, কৃষ্ণের চিন্তন করব। দেখেন ভগবান কতটুক প্রিয় হয়, কতটুক ভগবান আপনার প্রতি প্রসন্ন হয়। আর এই জড়গতিক লোকের জন্য করলে কি হবে, সে বলে ঢং করছে, হ্যাঁ, নানান রকমের বাজে আপনাকে কমেন্ট করবে। কিন্তু ভগবানের জন্য করে দেখেন একবার, মনটা শান্ত হয়ে যাবে, হৃদয়ের মধ্যে আনন্দ আসবে। তো আপনার একাদশী ব্রত পালন করেন, পৃথিবীর যে কোনো জায়গায় থাকেন না কেন একাদশী ব্রত আপনার পালন করতে হবে। একাদশী ব্রত আপনি কখনো মিস করবেন না। তো যাই হোক, একাদশীর দিন আপনারা পালন করবেন। যদি ফল জল খেতে পারেন, যারা না পারেন আর কি, না খাওয়াটাই বেটার। আর বৃন্দাবনে এখন পরিস্থিতি কি রকম? বৃন্দাবনে বলতে গেলে কি বলবো, রাধারানীর এত কৃপা, সারা দুনিয়ার মানুষ গরমে মরে যাচ্ছে। বৃন্দাবনে আমরা কম্বল ঢেকে রাত্রেবেলা ঘুমাচ্ছি। বৃন্দাবনে কম্বল রাত্রেবেলা ঢেকে ঘুমাতে হচ্ছে, এত ঠান্ডা ভাব এসেছে বৃন্দাবনে। পাকা রাত্রেবেলা বন্ধ করে দিয়েছি। বিশ্বাস হচ্ছে না, আজকে বৃন্দাবনে ওয়েদারটা রয়েছে 31 টেম্পারেচার রয়েছে বৃন্দাবনে। তো রোদ আছে কিন্তু গায়ে রোদ লাগছে না। তো বৃন্দাবনে এত সুন্দর ওয়েদার, এত সুন্দর পরিবেশ, আপনার মনকে মুগ্ধ করে তুলবে। তো আপনার যদি এখন আসতে চান বৃন্দাবনে, তো আসতে পারেন, কোনো অসুবিধা নেই। আগামী 10 তারিখ 10শে মে আপনার অক্ষয় তৃতীয়া, অক্ষয় তৃতীয়ার দিন থেকেই বৃন্দাবনে চন্দন যাত্রা শুরু হয়ে যায়। আর এবার আমরা চার ধামে যাওয়ার প্ল্যানিং করছি। কেউ যদি চার ধাম যেতে চান তো আমার সঙ্গে ইমিডিয়েটলি কন্ট্যাক্ট করেন। চার ধাম হলো কেদারনাথ, বদ্রীনাথ, গঙ্গোত্রী, যমুনাত্রী, ঋষিকেশ, তারপরে হলো হরিদ্বার। এসব জায়গা আমরা হয়ে চার ধাম যাত্রা করছি। 15 দিনের ট্যুর হচ্ছে। কেউ যদি যেতে চান আমার সঙ্গে ইমিডিয়েটলি কন্ট্যাক্ট করেন। আর যারা যেতে পারছেন না তারা Akash Vrindavan vlog YouTube চ্যানেলকে সাবস্ক্রাইব করে সঙ্গে থাকুন, আপনাদেরকে পুরো ব্লগ দিব। চার ধামের যাত্রা খুবই আনন্দ, খুবই সুন্দর দেবভূমি ওখানে। আর কেউ যদি ভাবেন যে আমরা চার ধামে যেতে পারছি না কিন্তু সেবা করতে চাই, ওখানে আমরা পূজা করতে চাই, তাহলে স্ক্রিনে দেওয়া নাম্বারে আপনারা কন্ট্যাক্ট করতে পারেন, সেবা করতে পারেন। চার ধামের ফল আপনারা ঘরে বসে থেকে লাভ করতে পারবেন। তো প্রিয় ভক্তগণ, বৃন্দাবনের ওয়েদারটা খুবই সুন্দর এখন, আপনি আসতে পারেন, কোনো অসুবিধা নেই। এ দেখুন কেশিঘাটে কত সুন্দর পরিবেশ। যমুনা মহারানী কি জয়। দেখুন যমুনা মহারানী কত সুন্দর ঝলমল করছে। জল কমে গেছে কিন্তু ঝলমল খুবই সুন্দর হচ্ছে। তো প্রিয় ভক্তগণ, আপনারা ভালো থাকুন আর সুস্থ থাকুন, আর আকাশ বৃন্দাবন ব্লগের সঙ্গে জুড়ে থাকুন। মনুষ্য জন্ম সার্থক হয়ে যাবে। ঘরে বসে থেকে ভগবানের নিত্য ধাম দর্শন করা, এটা একটা ভগবানের অশেষ কৃপা। আমরা যদি বৃন্দাবনকে স্মরণ করে আমাদের দেহ প্রাপ্তি হয়, তাহলে আপনি ভগবানের ধাম লাভ করবেন। কিন্তু মানুষ ভাবে যে বৃন্দাবনে কি আছে, বৃন্দাবনে কি নেই। বৃন্দাবনে ভগবান কৃষ্ণ থাকেন, রাধারানী রয়েছে। যেখানে রাধা কৃষ্ণ থাকে এখানে কি কমি থাকে বলুন? এই ব্রহ্মাণ্ড রচিত ভগবান কৃষ্ণ অনন্ত কোটি ব্রহ্মাণ্ডের মালিক। ভগবান কৃষ্ণের ভজন যদি না করতে পারি, গৌরাঙ্গ মহাপ্রভুর যদি ভজন না করতে পারি, নিত্যানন্দ মহাপ্রভুর যদি ভজন না করতে পারি, তো এই মনুষ্য জন্মটা পেয়ে কি লাভ হলো? কিছুই লাভ হবে না। তো যাই হোক প্রিয় ভক্তগণ, আরেকটা নিউজ আপনাদেরকে দেই। তো বৃন্দাবন ধামে আমরা একটা মন্দির করার উদ্যোগ নিয়েছি। তো কেউ যদি আপনারা মন্দিরে সহযোগিতা করার ভাবনা রাখেন তো স্ক্রিনে দেওয়া নাম্বারে আপনারা কন্ট্যাক্ট করুন। অলরেডি আমাদের রাধা মাধব মহাপ্রভু ট্রাস্ট ফাউন্ডেশন করা রয়েছে, আপনারা রাধা মাধব মহাপ্রভু ট্রাস্টে ডোনেশন করতে পারেন, সহযোগিতা করতে পারেন, সাপোর্ট করতে পারেন। বড় ভাবনা ছিল মনে, তো পরিস্থিতি এমন এসে দাঁড়িয়েছে, যদি বড় কিছু যদি না করতে পারি তো ছোট হলেও কিছু একটা প্রয়াস করছি। তো আপনারা সবাই আমাকে সহযোগিতার হাত বাড়িয়ে দেন যেন বৃন্দাবন ধামে আমরা একটা মন্দির করতে পারি। স্ক্রিনে দেখতে পাচ্ছেন রাধা মাধব মহাপ্রভু ট্রাস্টের কিউআর কোডের স্ক্যানার রয়েছে, স্ক্যানারের মাধ্যমে ডোনেশন করতে পারেন। আর যদি কেউ কন্ট্যাক্ট করতে চান, এই কন্ট্যাক্ট করতে পারেন, এই নাম্বারে হোয়াটসঅ্যাপ নাম্বার রয়েছে, কন্ট্যাক্ট রয়েছে। জীবনে কিছুই সঙ্গে যাবে না, যদি রাধারানীর জন্য একটা মন্দির করি তাহলে রাধারানী আপনার জন্য বৈকুণ্ঠের দরজা খোলা রাখবে। খুবই আনন্দ হবে, রাধারানী আপনাকে পছন্দ হবে, রাধারানীর যে কৃপা লাভ করে সেই ভবনদী থেকে পার হয়ে যাবে। তো সবাইকে ধন্যবাদ জানাই। যদি কোনো কথায় ভুল ত্রুটি থাকে তো সবার কাছে ক্ষমা প্রার্থী চাচ্ছি। আমি একজন অধম ব্যক্তি, আমার কোনো যোগ্যতা নেই, অনেক জন্মের কোনো সুকৃতির ফলে আজ বৃন্দাবনে রয়েছি। তো আপনারা সবাই আমার জন্য আশীর্বাদ করবেন যেন ভক্তিতে আরো আগে বেরোতে পারি। তো সবাইকে ধন্যবাদ। রাধে রাধে, Hare Krishna। VrindavanDham কি জয়, রাধা রানী কি জয়।